ব্যাপারটা আসলে, কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল, এটা একান্ত শিক্ষার্থীদের বিষয়, এই বিষয়ে সরকার অবগত নয়, ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবে আমরা কি ঘোষণা ছিল, ইত্যাদি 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 আর কি। তো সরকার, আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনার করে বুঝাইছে, নাকি আপনারা দুইজনে মিল্লা ঝিল্লা?
আচ্ছা, না, সরকার, এই সরকার আমার।
কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণাপত্র দেয়া থেকে বিরত থাকলো, কেন শুধুমাত্র সমাবেশে তাদের এই কর্মসূচি সীমাবদ্ধ ছিল, তা নিয়ে নানা বিশ্লেষণ হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র যাদের কারণে ঘোষণাপত্রটি স্থগিত করা হয়েছে, অবশেষে বেরিয়ে আসলো ভয়ঙ্কর তথ্য। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
কেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘোষণাপত্র দেয়া থেকে বিরত থাকলো, কেন শুধুমাত্র সমাবেশে তাদের এই কর্মসূচি সীমাবদ্ধ ছিল, তা নিয়ে নানা বিশ্লেষণ হচ্ছে। বিবিসি বাংলা এ নিয়ে একটি রিপোর্ট করেছে। সেখানে বলা হচ্ছে যে এই ঘোষণা নিয়ে, অর্থাৎ ৭২-এর সংবিধান কবর দেওয়া হবে, বাতিল করা হবে, এমন একটি ঘোষণা দেয়া নিয়ে উত্তেজনা তৈরি হয় এবং সেটি প্রধান উপদেষ্টা, বিএনপি, জামাত সহ বড় বড় রাজনৈতিক দল সহ এমনকি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পর্যন্ত বিষয়টি গড়ায় এবং নানা পক্ষের মধ্যে দফায় দফায় আলোচনা হয়। আলোচনার পর গভীর রাতে এটির ব্যাপারে সিদ্ধান্ত হয় যে না, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ধরনের কোনো ঘোষণা দিয়ে নতুন রাজনৈতিক বিতর্ক তৈরি করবে না। তার একটি বর্ণনা দেওয়া হয়েছে, বলা হচ্ছে সোমবার রাতে দফায় দফায় বৈঠকের পর গভীর রাতে শিক্ষার্থীরা একই সময় একই স্থানে মার্চ ফর ইউনিটি নামে নতুন কর্মসূচি পালন করছে। গত শনিবার থেকে ঘোষণাপত্র ঘিরে এত সাড়া তৈরি হলো, শেষ পর্যন্ত সেটি ছাড়াই কর্মসূচি পালন করতে হলে কেন, সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। এই প্রশ্নের উত্তর খুঁজতে বিবিসি বাংলা কথা বলেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটির শীর্ষ নেতৃত্ব, প্রধান উপদেষ্টা দপ্তর, রাজনৈতিক গবেষকদের সাথে। তাদের কেউ কেউ নাম প্রকাশ না করার শর্তে বিবিসি বাংলাকে বলেছেন, মূলত এই ঘোষণাপত্রের মাধ্যমে সংবিধান স্থগিত করার কথা বললে সরকারের অবস্থান কিছুটা দুর্বল হতো। অর্থাৎ এই সংবিধান যদি স্থগিতের কথা বলা হয়, তাহলে এই সরকার, যে সরকার সাংবিধানিক যেই রাষ্ট্রপতি, তার অধীনে শপথ নিয়ে তারা ক্ষমতা চালাচ্ছে বা দেশ পরিচালনা করছে, তো সেখানেও একটা বিতর্ক তৈরি হবে, বৈধতা নিয়ে প্রশ্ন উঠবে। সুতরাং সরকারের অবস্থানটাও নড়বড়ে হয়ে যায়। অন্যদিকে ঘোষণাপত্র বিষয়টি ইতিবাচকভাবে নেয়নি বিএনপি, যে কারণে বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষ থেকে ঘোষণাপত্র কর্মসূচি দেওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে নেতিবাচক মন্তব্য করতে দেখা যায় বিএনপির নেতাকর্মীদের। সরকারের একটি ঘনিষ্ঠ সূত্র বিবিসিকে বলছে, বৈষম্য বিরোধী ছাত্রদের এই ঘোষণাপত্রের বিষয়টি বাদ দেওয়ার জন্য সরকারকে এক ধরনের বার্তাও দেওয়া হয়েছিল বিএনপির পক্ষ থেকে।
ওই সূত্রের দাবি, সোমবার রাতে এই বিষয়টি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের শীর্ষ নেতৃত্বের সাথে লন্ডন থেকে টেলিফোনে কথা বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সোমবার রাতে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জরুরি সংবাদ সম্মেলন করে জানানো হয়, জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্রের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এরপরই দফায় দফায় বৈঠক করে বৈষম্য বিরোধী ছাত্ররা এই ঘোষণাপত্রের বিষয়টি স্থগিত করলেও মার্চ ফর ইউনিটি কর্মসূচি অব্যাহত রাখে এবং এটা নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেও শীর্ষ নেতৃত্বের মধ্যেও মতবিরোধ দেখা দেয়। কোনো এক পক্ষ বলছিল যে পুরো কর্মসূচিটা স্থগিত করতে, কিন্তু অন্য পক্ষ বলছিল যে না, এই পর্যায়ে স্থগিত করা যাবে না, অন্তত সমাবেশের কর্মসূচিটা রাখতে হবে এবং সরকারকে একটি আলটিমেটাম দিতে হবে, তা নাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে অবস্থান সেটি দুর্বল হবে। শেষ পর্যন্ত নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিলে সিদ্ধান্ত নেয় যে তারা সমাবেশ করবে এবং ঘোষণাপত্র মানে যাতে সরকার ঘোষণাপত্র একটি প্রণয়ন করে সেজন্য তারা চাপ অব্যাহত রাখবে। মোটামুটি এভাবেই শেষ পর্যন্ত সমাধান হয়। সংগঠনটির মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদ বিবিসিকে বলেছেন, ঘোষণাপত্র ঘিরে আমাদের কর্মসূচি বাতিল করতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্র হয়েছে। এখন সবাইকে নিয়ে ঘোষণাপত্র দেওয়া হবে, আমরাও ছাত্র জমায়েত করছি, এটিকে প্রাথমিক বিজয় হিসেবেই দেখছি আমরা। যাই হোক, একটা মুখ রক্ষা হিসেবে তারা সমাবেশ করেছে, কিন্তু এই ঘোষণাপত্র যদি তারা দিত শেষ পর্যন্ত সব নিষেধাজ্ঞা বা অনুরোধকে উপেক্ষা করে, তাহলে বড় ধরনের একটি রাজনৈতিক বিভক্তি তৈরি হতো। আপাতত সেই ঘোষণাটা না দেয়াতে অন্তত এক ধরনের ঐক্য রক্ষা পেয়েছে। দর্শক,
সরকারের পক্ষ থেকে যে এটা বলা হলো যে এটা একটা বেসরকারি ঘোষণা, তখন আপনাদের প্রতিক্রিয়া কি হলো? আপনারা আবার সরকারের সাথে গিয়ে, মানে এই প্রক্রিয়াটা যদি একটু আমাদেরকে একটু বলতেন যে আপনারা আবার সরকারকে গিয়ে বুঝাইতে পারলেন নাকি সরকার আপনাদেরকে বুঝাইতে পারলো যে তোমরা সইরা আসো আমরা এটা দিব, কি রকম হয়েছে ব্যাপারটা আসলে? কারণ সরকার একদমই এটা থেকে আলাদা হয়েছিল, এটা একান্ত শিক্ষার্থীদের বিষয়, এই বিষয়ে সরকার অবগত নয়, ছাত্ররা যখন ঘোষণা দেবেন তখন দেখবে আমরা কি ঘোষণা ছিল ইত্যাদি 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 আর কি। তো সরকার, আপনারা কি সরকারকে বুঝাইছেন না সরকার আপনার করে বুঝাইছে, নাকি আপনারা দুইজনে মিল্লা ঝিল্লা?
আচ্ছা, না, এই সরকার আমাকে বুঝায় নাই, আমরা দুইজনে মিল্লা ঝিল্লাও কোনো কাজ করি নাই।
হুম
এখানে বিষয়টা হচ্ছে যে আমরা পুরো আন্দোলনে যে আমরা যারা সমন্বয়ক ছিলাম, এখন যারা কাজ করছে, আমরা কি কাজ করেছি, আমরা সেটা হচ্ছে জনগণের ভাষাটাকে আমরা ইন্টারপ্রেট করেছি। জনগণের দেখেন মাঠ থেকে এক দফার যে ঘোষণাটা, সেই ঘোষণাটা শহীদ মিনার থেকে আসার আগেই মানুষের সেই যেই হচ্ছে এক দফা ঘোষণা করেছে।
হুম হুম
প্রত্যেকটা কর্মসূচি দেখেন, সেখানে মানুষ হচ্ছে এই কর্মসূচিগুলো আমাদের আগে দিয়েছে, আমরা সেই জায়গাটা সমন্বয় করেছি। ঠিক একইভাবে এই যে প্রক্লেমেশন অথবা স্বীকৃতি, এটাকে আমি সহজীকরণ করি, এটাকে language of the common people করি। এই যে এটা গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এই স্বীকৃতির প্রয়োজনীয়তাটা মানুষ থেকে এসেছে।
হুম
গভর্নমেন্টকে আমরা প্রথমে দেখলাম এটাকে রিজন করতে, সেই সিদ্ধান্তটি কিন্তু আমরা যে এমন না যে
আপনারা আপনারা মনে করছেন যে গণঅভ্যুত্থান, আপনারা মনে করছেন যে গণ অভ্যুত্থানকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, এটা কি আপনাদের মনে হচ্ছে?
হ্যাঁ, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যের মধ্যে
এবং ঘোষণাপত্রের পরে এটা দেওয়া হবে এরকম আপনার মধ্যে মনে হচ্ছে?
না ঘোষণাপত্রে দেওয়া হবে। ব্যাপারটা হচ্ছে কি, আমরা যখন দেখছি সব জায়গা থেকে এটাকে ডিজোন করার একটা এক ধরনের একটা
একটু একটু করে জনাব আব্দুল্লাহ, একটু একটু করে আলাদা করি, যে যেমন ধরেন ঘোষণাপত্রের প্রয়োজন হচ্ছে কারণ গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা আমরা পাইতেছি না, তাহলে ঘোষণাপত্র এখন দিতে হবে। তো ঘোষণাপত্র দেওয়ার পরে গণ অভ্যুত্থানের স্বীকৃতিটা পাওয়া যাবে বলে আপনারা মনে করছেন, তাই তো? তাই হওয়া উচিত না লজিক্যালি?
না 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 গণ অভ্যুত্থানের স্বীকৃতি, এটার হচ্ছে প্রাতিষ্ঠানিক স্বীকৃতি, যেটাকে আমরা কনস্টিটিউশনে সেটাকে আমরা অ্যাকোমোডেট করতে পারবো।
ওকে, সরকার
পরবর্তী যে
এটাকে ডিজোন করলো কেন? সরকার এটাকে ডিজোন করলো কেন?
না না মানে ইনিশিয়ালি দেখলাম যে প্রাইভেট ইনিশিয়েটিভ কিছু একটা বলেছে, সেই জায়গায় তারা তাদের জায়গা থেকে বক্তব্য দিতে পারে। আমরা তো মিল্লা জিল্লা, আপনি যেটা বললেন যে মিল্লা জিল্লা, আপনার খালেদ ভালো লাগে, আপনার মাঝে মাঝে যে গতকালের প্রোগ্রামও দেখেছি আপনার যে ডায়ালেক্ট জিনিসটাকে খুব মানে পাবলিক এনগেজ করে, I appreciate it.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওকে, আপনারা আগে আমরা এটা ফরওয়ার্ড করি যে ধরেন তাহলে সরকার এটাকে মনে করছে আপনাদের বক্তব্য আসলে ঠিক না, তাই তো নাকি?
না, এটা আমি খালেদ, এই যে না আমাদের এই যে হ্যাঁ
ইনিশিয়ালি
সরকার যদি ইনিশিয়ালি সেটা হ্যাঁ ইনিশিয়ালি যদি সরকার সেটা ভেবেও থাকে, সেই জিনিসটাকে আমরা আমাদের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি, আমরা আমাদের জায়গা থেকে প্রোক্লেমেশন অফ হ্যাঁ সরকারকে লাইনে রাখতে, আপনি যদি ওই ভাষায় বলতে চান আমরা পারছি, হ্যাঁ পারছি, হ্যাঁ পারছি।
সরকারকে লাইনে রাখতে এবং পারছেন, আপনারা পারছেন, পারছেন, আপনি পারছেন। মানে এই যে সরকার আপনাদেরকে 31 তারিখ ঘোষণাপত্র না দেওয়া পরে দিব বলছে, এইটাতে আপনারা মনে করতেছেন যে এটা সরকার আপনাদের কথা শুনছে, তাই তো?
দেখেন আমরা যখন দেখেছি এখানে গভর্নমেন্ট একটা জায়গায় কিন্তু ফোকাস করেছে, সেটা হচ্ছে যে সরকার বলেছে সকলের অংশগ্রহণের ভিত্তিতে সরকার এটা যেহেতু নিজে ইনিশিয়েটিভটা নিয়েছে, আর প্রোক্লেমেশন, প্রোক্লেম কারা করতে পারে, প্রোক্লেম হচ্ছে আমরা বারবার চেয়েছি আমরা যে একটা স্টেট পর্যায় থেকে যেন সেটাকে লিগালি এন্ডোর্স করা হয়, তো লিগালি এন্ডোর্স করার জায়গা থেকে ঐক্যমত্য আমরা ইউনিটিটাকে সব ভাই আমরা দেখেন আমরা বারবার আমরা যে জায়গাটা হচ্ছে চেষ্টা করছি এখনো পর্যন্ত আমরা ইউনিটিকে আমরা ফোকাস করছি সবকিছুতে, যাতে করে এই গণঅভ্যুত্থানের প্রত্যেকটি অংশীদার এই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে সবাই অ্যাকনোলেজমেন্ট।
হুম হুম কই জিনিসটা তো দাবি তো আসছে মাঠ থেকে, এখানে আবার স্টেট কোত্থেকে আসলো? হুম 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 হুম
এখন স্টেট যেহেতু নিজেই, স্টেট যেহেতু বলেছে আমরা একটা ন্যাশনাল প্রোগ্রামের মধ্যে দিয়ে এই শব্দটা হয়তো নেই, বলেছে যে সকল অংশীদার ও অংশীজনের অংশগ্রহণের ভিত্তিতে আমরা নিজেরাই হচ্ছে সেটাকে হচ্ছে আমরা করব এবং
হুম হুম তো সরকার বলছে, একটু একটু করে বলি, একটু একটু করে বলি, সরকার যেহেতু বলছে যে এখন একটু একটু করে করবো, সবার সাথে অংশগ্রহণ করে করবে, তখন আপনারা বলছেন যে ঠিক আছে, আপনারা সরকারকে বুঝাইতে সক্ষম হয়েছেন যে আপনারা কি চান, তাই তো? তাই তো, ঠিক আছে। তাইলে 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 আপনাদের মনে ওই শঙ্কা নাই যে হ্যাঁ বলেন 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 বলেন।
অর্থাৎ আমরা তাহলে দেখেন আমি একটু একটু করে বুঝাই, আমি একটু একটু করে বুঝাই, আমি একটু একটু করে বুঝাই। সেটা হচ্ছে যে আমরা প্রোক্লেমেশন অফ যে রেভলিউশন যেটা অথবা ডিক্লারেশন অফ রেভলিউশন, সেটাকে ঘোষণার পরে সেটাকে গভর্নমেন্ট এন্ডোর্স করতে হইতো।
হুম হুম হুম
গভর্নমেন্ট এন্ডোর্স করতে হইতো, কনস্টিটিউশনাল অ্যাকোমোডেশন প্রয়োজন ছিল।
হুম হুম
এখন গভর্নমেন্ট যেহেতু নিজেই আমরা ঘোষণা করার পূর্বেই একটা ইনিশিয়েটিভ নিচ্ছে, তার মানে হচ্ছে প্যাসিভলি সে এই প্রোক্লেমেশন অফ রেভলিউশনকে সে এন্ডোর্স করছে।
হুম হুম
তো যেহেতুই করছে, সুতরাং আমাদের অবজেক্টিভ যেহেতু এক হয়েছে, সুতরাং সেক্ষেত্রে পরবর্তী সিদ্ধান্তকে তো আমরা বিরোধিতা জানানোর কোনো প্রয়োজন নেই।
ওকে, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক, কোনো অসুবিধা নেই আমার। আপনি একটু একটু করে বুঝায়েন আমারে, আপনার থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করার আছে আমার, মানে it's like lesson to me, it's like lesson to me.
আপনার থেকে বুঝতেছে না, এটা মিউচুয়াল।
আমি আপনাকে বলি, আপনারা যে প্রোক্লেমেশনটা বানাইছেন।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি, কমেন্ট বক্সটি আপনার, লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার মতামত। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।